Everyone, good morning and welcome back to my channel Mallika Roy 815। Guys, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর আজকে এখন বাজে হচ্ছে 8:10, আর অনেকক্ষণ উঠেছি। আর এখন আমি আর শিবু ভাই এখানে আছি। শিবু ভাই এখানে আয়, একটু হাই করে দে। এই শিবু ভাই, এই যে আমি আর শিবু ভাই আছি এখন। এখন আমরা একটা জিনিস কাটবো আর খাবো। মা এখন বাড়িতে নেই। ওই দেখো সুপারি গাছ, ওই যে আমাদের বাড়িতে পুরো গাছে গাছে ভর্তি। আমাদের পিছনে আরও অনেক গাছ আছে। আর গাছ কাটছি। আর এই দিকে দেখো আছে আমাদের এদিকে হচ্ছে মুরগির ঘর, আর মুরগি ছাড়া হয়ে গেছে। আজকে মুরগির ডিম পারলে তোমাদেরকে আমি দেখাবো। যে রুই মাছ আর চিংড়ি মাছ এনেছে, আর পরোটা আনতে বলেছিলাম, পরোটাটা এখনও ভাজেনি, পরোটাটা একটু পর ভাজবে। দেখো মুরগি উঠে গেছে ওই যে। আর ওই যে হচ্ছে আমি আখ কাটছিলাম, এখন আমার শিবুই আমাকে একটু হেল্প করে দিচ্ছে। দেখি, বাহ, ওরকম না, ওরকম না, এটা দাঁটা এমন উল্টো করতে হয়, উল্টো উল্টো দাঁটা উল্টো করতে হয়। আমার কাছে আয়, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, খাঁচে তো উঠবে, এখন হচ্ছে ডিম পারবে। ওই যে, ওই যে, এই যে উঠে পড়লো, উঠে পড়লো। দেখালাম মুরগিগুলো কেমন মারপিট করছে ডিম পাড়ার জন্য। তো এই যে আমরা যে আখটা কেটেছিলাম, আখের নোংরা পড়েছে, আখগুলো ঝাড় পরিষ্কার করে দিচ্ছি। আমাদের লঙ্কা গাছের লঙ্কা দেখো, লঙ্কাগুলো দেখো, লঙ্কাগুলো। হুম হুম, কত বড় বড় লঙ্কা।
লঙ্কা তো দেখি
এই তো লঙ্কা, এই তো লঙ্কা, হ্যাঁ লঙ্কা। তো গাইস, এই যে আমরা এখন দুজন উঠে আছি। এই দুটো ঘরে উঠো, এই দুটো ঘরে উঠো, ঘরে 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 সিঁড়ির উপরে এটা। আর এবার হচ্ছে আমরা পারবো। এটা দেবো, বস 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 না, এই দেখ, কেটে দি, কেটে দি, কেটে দি। বাটি নিয়ে আয় ঘর থেকে। তো গাইস আমরা আঁকে নিই। আর মুরগিগুলো এখন কি করছে? মারপিট করছে বল। মুরগিগুলো এখন মারপিট করছে। মিষ্টি একটা ওটা মিষ্টি আছে অন্তত, কিন্তু আমি দেখতে পাই না। হ্যাঁ, বিল পাশে আখের বাগানটা আছে এখনো।
বাগান
আর আমাদের এখানে কিছু কীর্তন হয় কবে এখানে কীর্তন? আমাদের এখানে কীর্তন কবে দেখে?
আর জগদ্ধাত্রীর পর, জগদ্ধাত্রী পুজোর পর।
হ্যাঁ,
হ্যাঁ,
জগৎ তুমি কবে?
কে জানি
তোরা বলো না, আমার হলো।
কোথেকে।
আখটা কেমন মিষ্টি সেটা বল। আমার না এই পাশে
কি ফুল?
মেমোরি ফুল, আমার আঁকা খাওয়া হয়ে গেছে, মেমোরি ফুল হয়ে গেছে। এটা পরিষ্কার করে দিই ভাই। এই সাইডে বস, এই সাইডে বস। হ্যাঁ হ্যাঁ, চলো শিবু, আস্তে। আমাদের চলে এসেছে কি আছে ভাই শিবু? পরোটা। আমাদের নবদ্বীপের পেটাই পরোটা, তাই না ভাই বল?
মাটির মধ্যে রয়েছে।
দি ডিম পাড়ছে নাকি?
ওরা ডিম ডিম বাচ্চা, ডিম বাচ্চা।
কই কই কই, কটা মুরগি আছে ভাই?
একটা
ডিম।
বলে মতো মারছি তো আবার এসে।
তুই ধরে আছিস কেন গো?
হ্যাঁ মা, তুমি অনেকগুলো করেছো।
তুই এটা এরকম ধরে আছিস কেন? এরকম ছুঁড়ে ফেলে দিবি তো। আমাকে আমি ফেটাবি।
না
আমাকে
ধরে নে।
তুই এরকম ধরে থাকিস কেন? এরকম আছিস কেন?